ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ, যিনি অধ্যক্ষ ও সম্পাদক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন ঢাকা এবং বাংলাদেশের রামকৃষ্ণ সংঘের দীক্ষাগুরু মহারাজ, তাঁর একটি অসাধারণ প্রবন্ধ প্রসাদের ভিত্তি বিষাদ, এই আলোকে আমরা স্মরণ মনন করব। প্রসঙ্গত আপনাদের সকলকে জানিয়ে রাখা ভালো যে আমাদের এখানে যেমন উদ্বোধন প্রকাশিত হয়, নিবোধত প্রকাশিত হয়, ঠিক তেমনি আমাদের বাংলাদেশ থেকে একটি অসাধারণ রামকৃষ্ণ মঠ ঢাকা থেকে একটি অসাধারণ গ্রন্থ প্রকাশিত হয়, যার গ্রন্থ মানে একটি পত্রিকা, ভুল বললাম, একটু মাফ করবেন, ক্ষমা করবেন, গ্রন্থ ঠিক নয়, একটি পত্রিকা প্রকাশিত হয়, আধ্যাত্মিক পত্রিকা, যার নাম প্রবোধন। সেই প্রবোধন পত্রিকার থেকে একটি প্রবন্ধের আলোকেই আমাদের আজকের সৎকথায় প্রতিদিনের মনন। এবং এই মননের বিষয় প্রসাদের ভিত্তি বিষাদ। ভগবান শ্রীকৃষ্ণ শুধু অবতার পুরুষ নন, তিনি স্বয়ং ভগবান, স্বয়ং ঈশ্বর দেহধারণ করে পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। সেজন্য ভাগবতে বলা হয়েছে অবতার অসংখ্য, কেউ কেউ অংশ অবতার, কেউ কেউ কলা অবতার, কিন্তু শ্রীকৃষ্ণ স্বয়ং ঈশ্বর। এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ধর্মের রক্ষক এবং তিনি আমাদের হিন্দু সমাজের ধারক ও বাহক। তাকে অবলম্বন করে, তার বাণীকে আশ্রয় করে হিন্দু ধর্ম এবং সনাতন ধর্ম হাজার হাজার বছর ধরে পথ চলেছে এবং আরও কত হাজার বছর ধরে যে পথ চলবে তার কোনো ইয়ত্তা নেই, কে জানে। তৈত্তরীয় ব্রাহ্মণে বলা হয়েছে চড়ই বেতি, এটি হচ্ছে একটি মাধ্যমকে নিয়ে চলা। এবং অবতারের দুটি রূপ, একটি ভাবরূপ আর একটি বস্তুরূপ। ভগবান শ্রীকৃষ্ণের এই ভাবরূপ নিয়েই আমরা পথ চলেছি এবং এই সুদীর্ঘ পথ পরিক্রমার সময় ভগবান শ্রীকৃষ্ণ সনাতন ধর্মকে পরিচালনা করে চললেন, যেমন তিনি পরিচালনা করেছিলেন পৃথিবীতে নরদেহে তাঁর আবির্ভাবকালে। এবং তার আবির্ভাব ভারতবর্ষের এক পরম ক্রান্তি লগ্নে, অধর্মের অভ্যুত্থান, অশিষ্টের অত্যাচার, নারী লাঞ্ছনা আর অনাচারের অভ্যুদয় যখন চূড়ান্ত স্থানে গিয়ে পৌঁছেছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ রূপে আবির্ভূত হয়ে আমাদের ধর্ম এবং ভারতবর্ষকে রক্ষা করেছিলেন। কুরুক্ষেত্রের কৃষ্ণ, যার কণ্ঠ থেকে গীতা উচ্চারিত হয়েছিল, সেই চক্রধারী পার্থ সারথী প্রার্থ সখা কৃষ্ণ, ভারতবর্ষের অগণিত মানুষের চোখের মণি, তিনিই আবার বৃন্দাবন বিহারী কৃষ্ণ, ভারতের মানুষের বুকের সম্বল, হৃদয়ের সান্ত্বনা। স্বামীজি স্বয়ং বলছেন, সুদর্শন চক্রধারী পার্থ সখা কৃষ্ণকে আমাদের আশ্রয় করতে হবে, তাকে কেন্দ্র করে আমাদের নতুন করে জেগে উঠতে হবে। আবার একথাও বলছেন যে বৃন্দাবন বিহারী শ্রীকৃষ্ণ চিরকাল বাঁশি বাজিয়েই যাবেন, তিনি আমাদের আত্মার আরাম, প্রাণের শান্তি। শ্রীকৃষ্ণ কয়েক বছর আগে বৃন্দাবনে বাঁশি বাজিয়েছিলেন, তারপর তিনি চলে গেছেন, কিন্তু আজও তিনি ভারতবর্ষের অগণিত মানুষের হৃদয় বৃন্দাবনে বাঁশি বাজিয়েই চলেছেন। এবং স্বামীজি বলেছেন তিনি বাঁশি বাজিয়েই যাবেন। আর যখনই আমরা মোহগ্রস্ত হব, যখনই আমরা ন্যায়ের মর্যাদাকে লঙ্ঘন করব, তখনই তিনি সেই চক্রধারী পার্থ সারথীর মতন এসে আমাদের নতুন শক্তিতে উদ্বুদ্ধ করবেন, নতুন শক্তিতে জাগ্রত করবেন। সেজন্য দেখবেন গীতার প্রথম অধ্যায়তেই বলা হয়েছে অর্জুন বিষাদ যোগ বা বিষাদ যোগ। এই যোগটি গীতার প্রথম অধ্যায় হওয়া সত্ত্বেও গীতার বিখ্যাত ভাষ্যকার ব্যাখ্যাকার তারা এই অধ্যায়টিকে বেশি গুরুত্ব দিতে চাননি। কেন যে তারা এই অধ্যায়টিকে গুরুত্ব দিলেন না সেটা আমরা হয়তো বুঝতে পারি না, আমরা তাদের সেই ব্যাখ্যা বা টিকায় সেই অধ্যায়ের গুরুত্ব দেখতে পাই না। কিন্তু এইটি গীতার পরম বা একটা চরম অধ্যায়, এখান থেকেই গীতা শুরু হয়েছে। দ্বিতীয় অধ্যায় থেকে আমরা ভগবানের মুখের কথা শুনতে পাই, তাই এই অধ্যায় থেকে টিকা ভাষ্য রচিত হয়েছে। যেহেতু শ্রী ভগবান উবাচ আমরা প্রথম অধ্যায় পাচ্ছি না, সেহেতু টিকা ভাষ্যও রচিত হলো না। এবং প্রথম অধ্যায় কোনো তত্ত্বকথার উপস্থাপনা নেই, এটা আপাত দৃষ্টিতে। কিন্তু আমরা দেখতে পাই যে ইনি শঙ্খ বাজাচ্ছেন, তাতে তুমুল শব্দ হলো, এবং এরপর অর্জুন বলছেন উভয় সেনাবাহিনীর মাঝখানে রথটিকে রাখতে। ভগবান কৃষ্ণ যিনি পার্থ সারথী, তিনি অর্জুনের কথা শুনে উভয় সৈন্যবাহিনীর মাঝখানে রথ স্থাপনা করলেন। বললেন, দেখো অর্জুন, দেখো, তুমি দেখতে চেয়েছিলে, যেন অর্জুনকে বিশ্ব সংসারের এই প্রহেলিকাময় রূপকে দেখিয়ে দিলেন আর তাকে মায়া বদ্ধ করে বিষাদগ্রস্ত করছেন, যেন মায়ার আবরণ ফেলে দিচ্ছেন, কারণ তিনি বিষাদে মগ্ন করবেন এবং তিনিই অর্জুনকে প্রসাদে প্রতিষ্ঠিত করবেন। সেই জন্য এটি তাৎপর্যপূর্ণ। অর্জুন বলছেন যে দেখি কারা আমার সঙ্গে, আমার পক্ষের সঙ্গে যুদ্ধ করার দুঃসাহস আছে।
এই একটা আত্মম্বরী আস্ফালন অর্জুন করছেন। পার্থ সারথি যেন আজ্ঞাবহ ভৃত্যের মতন উভয় সেনাবাহিনীর মধ্যে রথটি রাখলেন এবং বললেন, দেখো অর্জুন, তুমি দেখতে চেয়েছিলে দেখো, কিন্তু দেখে কি হলো? অর্জুন বলেন, আমি যুদ্ধ করব না। তার বিখ্যাত ধনুক গান্ডীব হাত থেকে খসে পড়ে গেল। তিনি কাঁপছেন, যেন তিনি বিকারগ্রস্ত হয়ে গেলেন। বলছেন, না না কৃষ্ণ, আমি যুদ্ধ করব না, আমার হাত থেকে গান্ডীব খসে যাচ্ছে, আমার গায়ে ঘাম দেখা যাচ্ছে, জ্বর আসছে, আমার সর্বশরীর কাঁপছে, আমার গলা শুকিয়ে যাচ্ছে, যুদ্ধ করব না আমি। শ্রীকৃষ্ণ তখন বলছেন, কেন তুমি যুদ্ধ করবে না অর্জুন? অর্জুন তখন বলছেন, কি করে যুদ্ধ করব? হে কৃষ্ণ, অপর সৈন্যবাহিনীতে পিতামহ ভীষ্ম রয়েছেন, আচার্য দ্রোণ রয়েছেন, আমার ভাইরা দুর্যোধন দুঃশাসন রয়েছেন, আমার মামা শকুনি, পিতামহ আচার্য পুত্ররা রয়েছেন, আমি কি করে ওদের গায়ে অস্ত্রাঘাত করব? অর্জুনের কথায় শ্রীকৃষ্ণ বলছেন, সেটি আমরা প্রথম অধ্যায় জানতে পারছি না, কিন্তু অনুমান করতে পাচ্ছি। অর্থাৎ তিনি হাসছেন আর ভাবছেন যে কি আহাম্মক তুমি, তুমি কি যুদ্ধক্ষেত্রে এসে জানতে পারলে এ আমার গুরু, ও আমার পিতামহ, অমুক আমার পিতৃব্য, তমুক আমার মামা, এসব তুমি যুদ্ধক্ষেত্রে এসে জানতে পারলে? যুদ্ধের জন্য অনেক আগে থেকেই উদ্যোগ নেওয়া হয়েছিল, যুদ্ধের জন্য অনেক আগে থেকেই উদ্যোগ নেওয়া হয়েছিল এবং মহাভারতের উদ্যোগ পর্বে যুদ্ধের উদ্যোগের বর্ণনাও বিধৃত হয়েছে। শ্রীকৃষ্ণ হয়তো ভাবছেন, অর্জুন হাজার হাজার সৈন্য যখন সংগ্রহ করেছ তখন তুমি তো ভীত হওনি, আজ তুমি অস্ত্র নিক্ষেপ করবে, বাণ নিক্ষেপ করবে তোমার শত্রুদের প্রতি। অর্থাৎ এইটি ক্ষাত্র ধর্ম, এইটি করতে হবে। যে ক্ষত্রিয় যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসে, যুদ্ধে পৃষ্ঠ প্রদর্শন করে, যে পালায় সে তো কাপুরুষ, সে ক্ষত্রিয় নামের অযোগ্য। সেজন্য এইটি রাজধর্ম, এটি ক্ষত্রিয় ধর্ম। অর্থাৎ দ্বারে দ্বারে ভিক্ষা করব, তবু রক্তমাখা রাজসিংহাসন আমরা চাই না, এই বর্ণনার মধ্যে দিয়ে তত্ত্বকথার দেখা আমরা পাচ্ছি না। সেই জন্য তারা এটি বাদ দিয়েছেন, কোনো ভাষ্য রচনা করেননি। কিন্তু গীতার মধ্যে যেটি প্রথম অধ্যায় রূপে স্থান পেল, সেটি তো এত অপাঙ্ক্তেয় নয়, এত গুরুত্বহীন নয়। প্রথম অধ্যায় বাদ দিয়েই তো তাহলে গীতা হতে পারত, কিন্তু প্রথম অধ্যায় দিয়েই গীতা আরম্ভ হয়েছে। এবং আমাদের লক্ষ্য করা দরকার, গীতার প্রতিটি অধ্যায়ের সঙ্গে ব্যবহার করা হয়েছে, সংযুক্ত করা হয়েছে এবং প্রথম অধ্যায়টির নাম দেয়া হয়েছে বিষাদ যোগ, আবার শেষ অধ্যায়ের নাম দেয়া হয়েছে মোক্ষ যোগ। সাধারণ বিবেচনায় প্রথম অধ্যায় হলো গীতার ভিত্তি। অষ্টাদশ অধ্যায় ভগবানের কথা শেষ হলো এবং অর্জুন জেগে উঠেছেন। যে অর্জুন বললেন আমি যুদ্ধ করব না, সেই অর্জুনই শেষ অধ্যায়ে গিয়ে বলছেন করিষ্যে বচনং তব, অর্থাৎ হে কৃষ্ণ তুমি যা বলছো আমি তাই করব। আমরা যদি গীতা থেকে প্রথম অধ্যায়টি বাদ দিই, তবে অর্জুন হঠাৎ কেন করিষ্যে বচনং তব বললেন তাও অজানা থেকে যাবে। অর্থাৎ প্রথম অধ্যায় না থাকলে অর্জুনের আত্মসমর্পণ অপ্রাসঙ্গিক, ভিত্তিহীন। যদি আমরা অধ্যায়টি বাদ দিই তাহলে গীতার ব্যাকগ্রাউন্ড চলে যাবে। অর্থাৎ অর্জুনের প্রসাদ লাভের পেছনে রয়েছে বিষাদের পটভূমি।
কেবল গীতার পটভূমি নয়, কুরুক্ষেত্রের যুদ্ধের পটভূমি হচ্ছে এই প্রথম অধ্যায়। যুদ্ধ শুরু হতেই তো শেষ হয়ে যাচ্ছিল, অর্জুন তো চলেই যাচ্ছিলেন। যুদ্ধ যদি শেষ হয়ে যেত তাহলে কি গীতা হতো, মহাভারত হতো? এবং মহাভারত থেকে কুরুক্ষেত্র যুদ্ধ বাদ দিলে মহাভারতের মূল আকর্ষণই থাকতো না। তাই কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধ সংগঠনের জন্য এই অধ্যায়ের বিরাট ভূমিকা। আসলে ভূমিকা কার? অবশ্যই অর্জুনের, কারণ মহাভারতের নায়ক হচ্ছেন অর্জুন, আর মহাভারতের মহানায়ক হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তার জন্য মহাভারত, তার জন্য কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্র হলো। যদি এমন হতো যে অর্জুন যুদ্ধক্ষেত্রে এলেন, দেখলেন, চলে গেলেন, তাহলে কি হতো? যুদ্ধটাই হতো না, মহাভারতের কাহিনীই গড়ে উঠত না, শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিতেন না এবং তার ফলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তত্ত্ব জন্মলাভও করত না। গীতার মধ্যে যে মহাদর্শনের সাক্ষাৎ আমরা পাই তা হাজার হাজার বছর ধরে কেবল ভারতবর্ষেই নয়, সমস্ত পাশ্চাত্যে, গোটা পৃথিবীতে আলো প্রদান করছে। গীতা থেকে উদ্বুদ্ধ হচ্ছে, অনুপ্রাণিত হচ্ছে কোটি কোটি মানুষ। তাই এই মহাদর্শনের যে মহাগ্রন্থ গীতা, এটির জন্ম হতো না যদি না অর্জুন বিষাদগ্রস্ত হতেন, বিষণ্ণ না হতেন। অর্থাৎ গীতার জন্ম হয়েছে প্রথম অধ্যায়ে, এবং প্রথম অধ্যায় হচ্ছে গীতার ভিত্তি। যদি বিষাদ না আসতো অর্জুনের জীবনে, তবে যে প্রসন্নতা তিনি পেলেন, যে আত্মপ্রসাদ তিনি পেলেন, যে দিব্য প্রসাদ, মোক্ষ প্রসাদের অধিকারী তিনি হলেন, তা তিনি হতে পারতেন না। এবং বিষাদের জন্যেই অর্জুন এই মোক্ষ প্রসাদের অধিকারী হলেন, মহাভারতের বা মহাপ্রসাদের অধিকারী হলেন। বিষাদ অর্জুনকে নিয়ে গেল প্রসাদে। শুধু অর্জুনকে নয়, আজ যারা গীতা আমরা সকলে পড়ছি, আমাদেরকেও নিয়ে যাবে এই প্রসাদের দ্বার প্রান্তে। তাই বিষাদ যদি না থাকতো তাহলে আমরা বিরাট জিনিস থেকে বঞ্চিত হব। এবং অর্জুনের কাছেও আমরা ঋণী, কারণ বিশ্বত্রাস, বিশ্বশ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুন নয়। বিশ্বশ্রেষ্ঠ ধনুর্ধর যদি মোহগ্রস্ত না হতেন, যদি কাপুরুষের মতন আচরণ না করতেন, তাহলে ভগবান এই মহাবাণী উচ্চারণ করতেন না। গীতা মানে যা গাওয়া হয়, যা গীত হয়। কত গান তো আমাদের কণ্ঠে ভেসে আসে, কত কথা সুর তো আমাদের গলায় খেলে যায়, কিন্তু কোনো গানই গীতা হয় না। কেবল ভগবানের কথাই গীতা, কারণ ভগবানের মুখনিঃসৃত বাণী উচ্চারিত হয় ইন্দ্রিয়াতীত ভূমি থেকে। যারা এই বক্তব্য রাখেন যে প্রথম অধ্যায়ের মধ্যে ভগবানের কোনো বাণী নেই, ভগবানের কোনো কথা নেই, তাদের বক্তব্য সঠিক নয়। গীতার বর্ণিত ছবিটি তুলে ধরতে পারি আমরা, যেটি সঞ্জয় রাজা ধৃতরাষ্ট্রকে শোনাচ্ছেন। প্রথম অধ্যায়ের 20 নম্বর শ্লোকে আছে, দুই সেনাবাহিনীর মধ্যে আমার রথ স্থাপন করো। এই কথা অর্জুন ভগবানকে বলার ঠিক আগের মুহূর্তে বর্ণনায় সঞ্জয় বলছেন এখানে মহীপতে মানে ধৃতরাষ্ট্র। সঞ্জয় বলছেন, হে মহীপতি, কপিধ্বজ রথে আরূঢ় পাণ্ডব বলছেন, অর্থাৎ অর্জুন ধৃতরাষ্ট্র পুত্রদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখে শস্ত্র প্রয়োগ করবেন বলে গান্ডীব উত্তোলন করলেন। এই গান্ডীব উত্তোলন করতে গিয়ে অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, হে অচ্যুত, উভয় সেনার মধ্যে আমার রথটিকে স্থাপন করো। কারা আমার সঙ্গে যুদ্ধ করার জন্য উপস্থিত হয়েছে তাদের আমি দেখব, কারা দুর্বুদ্ধি ধৃতরাষ্ট্র পক্ষীয়গণের হিতকামী হয়েছে তাদের আমি দেখব। আমরা বঞ্চিত হয়েছি, উপেক্ষিত হয়েছি, অত্যাচারিত হয়েছি, আমাদের পক্ষে না এসে কারা অধর্মের পথে যোগদান করেছে তাদের আমি দেখি। এখানে অর্জুনের প্রতিটি কথায় আত্মম্ভরিতা এবং অহংকার ঝরে পড়ছে, তার মধ্যে যে বীরত্বের অহংকার রয়েছে সেটি পরিস্ফুট হয়েছে। সেজন্য ঋষিকেশ কৃষ্ণ অর্জুন বা গুড়াকেশকে নিয়ে তখন শ্রেষ্ঠ রথ কপিধ্বজ উভয় সৈন্যবাহিনীর মাঝখানে এলো, স্থাপন করলেন অর্জুন, শ্রীকৃষ্ণ অর্জুন বা গুড়াকেশকে নিয়ে। ভীষ্ম, দ্রোণ এরা সব রয়েছেন। তাদের সামনে শ্রেষ্ঠ রথটিকে স্থাপন করে ঋষিকেশ অর্থাৎ কৃষ্ণ বললেন, পার্থ পশ্যৈতান সমবেতন কুরু নীতি, অর্থাৎ হে পার্থ, তুমি দেখতে চেয়েছিলে, দেখো এই কৌরব পক্ষীয়গণকে দেখো, কুরুবংশীয়কে দেখো। অর্থাৎ যারা বলেন যে প্রথম অধ্যায়ে কৃষ্ণের কথা নেই, তারা ভ্রান্ত ধারণা পোষণ করেন। এই একটি অর্ধ শ্লোকের কম অংশ হলেও ভগবানের কথা রয়েছে, বাণী রয়েছে। ভগবানের মুখনিসৃত কথা অল্প হোক, কিন্তু সেটি গুরুত্বহীন নয়। অর্থাৎ ভগবানের কথা উচ্চারিত, তাই এই অধ্যায়কে আমরা অবহেলাও করতে পারি না। গীতার ভিত্তি রয়েছে এখানে। দ্বিতীয় হচ্ছে মহাভারত হলো গীতার পটভূমি। মহাভারতের ঘটনায় কে কে এর সঙ্গে যুক্ত হলেন না, ভীষ্ম, দ্রোণ, কর্ণ, অশ্বত্থামা, দুর্যোধন এরা যুক্ত হলেন। পৃথিবীর সমস্ত রাজপরিবার দুটি ভাগে বিভক্ত হয়ে গেল। প্রথম অধ্যায়ে আমরা এদের একটা তালিকা পাচ্ছি, এই অধ্যায়ে তাদের নাম ধরে ধরে উল্লেখ করা হয়েছে। এবং প্রথম অধ্যায়ে ধৃতরাষ্ট্রের কাছে সঞ্জয় বর্ণনা করছেন বিশ্ব কৌরব পক্ষের অধিনায়ক দুর্যোধনের মনে আনন্দ দানের জন্য, তাকে উৎসাহিত করার জন্য শঙ্খ বাজালেন। এইভাবে আমরা পাচ্ছি। এবং সঞ্জয় ঋষিকেশ কথাটি যেখানে উচ্চারণ করছেন সেটি একেবারে তাৎপর্যপূর্ণ, কারণ ঋষিকেশ কথার দুটি অর্থ, ঋষিকানাম ঈশ, অর্থাৎ ঋষি কথাটির অর্থ ইন্দ্রিয়, আর ঈশ কথাটির অর্থ পরিচালক। মানুষের, পৃথিবীর সমস্ত মানুষের সর্বভূতের ইন্দ্রিয়ের পরিচালক যিনি, তিনি ঋষিকেশ বা কৃষ্ণ। আর ঋষিকেশ কথাটির দ্বিতীয় অর্থ হচ্ছে সর্বশক্তিমান। কেশ মানে কিরণ আর ঋষি মানে সূর্য ও চন্দ্র, অর্থাৎ সূর্য চন্দ্র যার কিরণ, যিনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর, সর্বনিয়ন্তা, সর্বশক্তিমান। সেই জন্য ঋষিকেশ অর্থে যেমন মনেরও নিয়ন্ত্রক, কারণ মনই তো মহা ইন্দ্রিয়। সকলের মন ঠিক ঠিক কি চাইছে একজনই তা জানেন, কারণ এই জায়গাতেই অধিকার তাঁরই আছে, ইন্দ্রিয়ের চাবি তাঁরই হাতে ধরা আছে। অর্থাৎ ঋষিকেশ মানে সর্বজ্ঞ, তিনি সব জানেন।
অর্জুন তো খুব অহংকার করে বলছেন যে হে কৃষ্ণ, তুমি দুই সেনাবাহিনীর মধ্যে আমার রথটিকে স্থাপন করো। কৃষ্ণ যেহেতু ঋষিকেশ, সেহেতু তিনি জানেন যে তুমি লাফাচ্ছ অর্জুন, একটু পরেই তোমার খেলা শুরু হবে, একটু পরেই বলবে আমি পালিয়ে যাব। তুমি বলছো এখন যুদ্ধ করব, কিন্তু আমি জানি তুমি তা করতে পারবে না, কারণ আমি সর্বজ্ঞ। আবার সর্বজ্ঞ হিসেবে আমি এটাও জানি যে আমি তোমাকে পালাতেও দেবো না, কারণ ইন্দ্রিয়ের কর্তাও যে আমি। তোমার নিজের ইচ্ছায় সেটা চলবে না, তোমার ইচ্ছার ওপর আমার ইচ্ছার প্রভুত্ব থাকবে, আমি নিয়ন্ত্রণ করব তোমার ইচ্ছা ও অনিচ্ছাকে, কারণ আমি ঋষিকেশ। তোমার আস্ফালন ক্রন্দনধ্বনিতে পরিণত হবে, আর্তনাদে রূপান্তরিত হবে। সেই জন্য প্রথম অধ্যায়েই সঞ্জয় এই ঋষিকেশ শব্দটি প্রয়োগ করেছেন, বুঝিয়ে দিয়েছেন যে এই যুদ্ধে জয় হবে পাণ্ডবেরই, কারণ ওদের দিকে যে স্বয়ং ঋষিকেশ রয়েছেন। ওই জন্য সঞ্জয় বলছেন সেই পাঞ্চজন্যং ঋষিকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দগ্ন মহাশঙ্খ ভীমকর্মা বৃকোদর অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পক। বারবার বলছে, হ্যাঁ, এই যে শব্দগুলো বলছেন, অর্থাৎ কার কি শঙ্খের নাম বলছেন, কিন্তু ঋষিকেশ, অর্থাৎ শ্রীকৃষ্ণ ঋষিকেশ বলেই জানতেন যে অর্জুনের এই কাপুরুষতা, ক্লৈব্য এসব আকস্মিক হঠাৎ এসেছে। কেন এসেছে না, অর্জুন বলতে চাইছেন আত্মীয় স্বজনের গায়ে আঘাত করা কি ঠিক? এটা তো অপরাধ। অর্জুন কি আগে থেকে জানতেন না এটা অপরাধ? আপাত দৃষ্টিতে মনে হয় অর্জুন তো ঠিকই বলছেন, তিনি অহিংসার কথা বলছেন, কিন্তু ভগবান তিনি সর্বজ্ঞ, তিনি জানেন অর্জুন জ্ঞাতিবধ, অন্যায় ইত্যাদি তত্ত্বের মুখোশ পড়েছেন, আসলে তিনি ভয় পেয়েছেন। অর্জুন মুখ দেখাতে চেয়েছেন যে প্রেমের পূজারী, অহিংসার মূর্ত বিগ্রহ, কিন্তু তার মনে ভয় এসেছে। ভাবছেন এই যুদ্ধে যদি তিনি হেরে যান তাহলে পৃথিবীর মধ্যে অজেয় অবিসংবাদী বীররূপে তার এই সুনাম কীর্তি নষ্ট হয়ে যাবে। ভগবান অর্জুনের মনের ভাব বুঝেছেন বলেই তাকে তার বাণী দিয়ে এমন কষাঘাত করবেন, এমন চাবুক মারবেন যে অর্জুনের সুপ্ত বীর্য জেগে উঠবে। অর্জুন যে কাপুরুষতাকে আশ্রয় করেছিলেন তা পিছনে চলে যাবে। যেহেতু কৃষ্ণ ঋষিকেশ, তাই তিনি অর্জুনের আরেকটি ভুল ধারণা ভেঙে দিচ্ছেন। অর্জুন ভেবেছিলেন লড়াইটা তিনি করবেন, তাকে যুদ্ধ করতে হবে। কৃষ্ণ তাকে বুঝিয়ে দিচ্ছেন, অর্জুন লড়াইটা তুমি করবে না, লোকে দেখবে তুমি করছো, কিন্তু প্রকৃতপক্ষে লড়াই করব আমি। সেই জন্য একাদশ অধ্যায় অর্জুনকে তার বিশ্বরূপ দেখাবেন এবং অর্জুন দেখবেন শ্রীকৃষ্ণের দাঁতের ফাঁকে মৃত ভীষ্ম, কর্ণ, দ্রোণ প্রমুখ ঝুলছেন। ঋষিকেশ বলছেন, এবং অর্জুন দেখলেন এদের দাঁতের, শ্রীকৃষ্ণের দাঁতের ফাঁকে রয়েছে। ঋষিকেশ বলছেন, অর্জুন তুমি এখন মৃতের ওপর শরবর্ষণ করবে ও কীর্তি লাভ করবে।
আবার আরেকটি সঞ্জয়ের মুখে শোনা যাচ্ছে গুড়াকেশ। এই গুড়াকেশ হচ্ছে অর্জুনের নাম। এরও দুটি অর্থ। গুড়াকা কথার অর্থ নিদ্রা, যিনি নিদ্রাকে জয় করেছেন তিনি গুড়াকেশ। নিদ্রাকে যিনি নিয়ন্ত্রণ করেছেন, নিদ্রা যার অভিভূত, তিনিই গুড়াকেশ। অর্থাৎ অর্জুন সদা সতর্ক থাকেন, তিনি কখনোই তন্দ্রামগ্ন হয়ে যান না। এখানে তন্দ্রাহীন সদা সতর্ক অর্জুনকে একটু ব্যঙ্গ করেই সঞ্জয় গুড়াকেশ বললেন। তিনি যেন বলতে চাইলেন অর্জুনের একটি নাম গুড়াকেশ বটে, কিন্তু এখন অর্জুন তার গুড়াকেশত্ব হারিয়ে ফেলেছেন। এখন যেন তিনি তন্দ্রাচ্ছন্ন, সদা সতর্ক অবস্থা থেকে বিরত হয়ে বিচলিত হয়েছেন। সঙ্গে সঙ্গে ঋষিকেশ শব্দটি উচ্চারণ করে বুঝিয়ে দিচ্ছেন অর্জুন তার স্বভাব থেকে বিচ্যুত হলে কি হবে, এ পাশে অচ্যুত রয়েছেন। অর্জুন যদি বিচ্যুত হন, সেই বিচ্যুতকে ঠিক স্থানে স্থাপন করার অধিকার ও ক্ষমতা তো একমাত্র অচ্যুতেরই। অচ্যুত যখন পাশে রয়েছেন তখন বিচ্যুত অর্জুনের কোনো ভয় নেই। সেই গুড়াকেশের দ্বিতীয় অর্থ বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর। কৃষ্ণই তো বিষ্ণু ও শিব। অর্জুনকে পাশুপত অস্ত্র দিয়েছিলেন শিব, আশীর্বাদ করেছিলেন দিগ্বিজয়ী হবে অর্জুন। সুতরাং বিষ্ণু এবং শিব দুজনেই যার রক্ষক, তার আর ভয় কি? অর্থাৎ সঞ্জয় যেন বলতে চাইছেন এই যুদ্ধে অর্জুনের কোনো ভয় নেই, এই যুদ্ধে অর্জুন জয়লাভ করবেন, এই যুদ্ধে ধর্মের প্রতিষ্ঠা হবে, ধর্ম জয়লাভ করবে। এই কথাও যেন এই গুড়াকেশ শব্দটি ব্যবহার করে সঞ্জয় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এইভাবে ভগবান নিজের কথার প্রসঙ্গে বলছেন, পার্থ পশ্যৈতান সমবেতান কুরু নিধি, অর্থাৎ হে পার্থ, তুমি সমবেত কৌরবগণকে দেখো। এর একটি সুন্দর তাৎপর্য আমরা ভাগবতের মধ্যে পাচ্ছি। এই তাৎপর্যটি বললেন স্বয়ং ভীষ্ম। ভীষ্ম যখন শরশয্যায় শুয়ে আছেন তখন বলছেন, আমি জানতাম পাণ্ডবরা জয়লাভ করবে, কৌরবরা হেরে যাবে। কি করে জানলেন? না, প্রথম অধ্যায় ভগবানের ওই কথাতে পার্থ পশ্যৈতান, ভগবানের প্রথম বাক্য শুনেই আমি বুঝেছি যে আমরা হেরে যাব। কারণ ভগবান বলছেন পশ্য, দেখো। অর্জুনকে কৌরব পক্ষের দিকে তাকাতে বলছেন। অর্জুনকে তাকাতে বলে তিনিও তাকালেন। এই দৃষ্টিপাতের মধ্যে দিয়েই তিনি কৌরব পক্ষের আয়ু হরণ করে নিলেন। পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনিধি, তুমি সমবেত কৌরবগণকে শুধু একবার দেখো। এই যে পারেন, ভগবানই একমাত্র পারেন তার দৃষ্টি দিয়ে সব কিছু হরণ করে নিতে। এবং এই দৃষ্টি হচ্ছে কাল দৃষ্টি। বিশ্বরূপ অধ্যায় যে দৃষ্টির কথা আমরা পাচ্ছি, এই প্রলয় দৃষ্টি বা মৃত্যু দৃষ্টি নিক্ষেপ করলেন এবং কৌরবদের আয়ু হরণ করে নিলেন। আর পাণ্ডব পক্ষীয়দের উপর যখন দৃষ্টিপাত করলেন তখন তিনি রক্ষা দৃষ্টি, কৃপা দৃষ্টি, অভয় দৃষ্টি স্থাপন করলেন। পাণ্ডবদের প্রতি অভয় দৃষ্টি আর কৌরবদের প্রতি কাল দৃষ্টি নিক্ষেপ করে ভগবান বুঝিয়ে দিলেন এই জয় হবে পাণ্ডব পক্ষের। পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনিধি, এই কথাটি পিতামহ ভীষ্মের মতে ভগবান যেন এই কথাটি দিয়েই যুদ্ধটিকে শেষ করে দিলেন। অর্থাৎ যুদ্ধের পরিণতি কী হবে প্রথম অধ্যায় বিষাদ যোগে ভগবানের কথাতেই আমরা পাচ্ছি।
এই জন্যে শ্রীকৃষ্ণ অর্জুনকে পার্থ বলেছেন। কেন না পৃথার পুত্র হচ্ছেন পার্থ। পৃথা তো মেয়ে। ভগবান যেন বলতে চাইছেন, অর্জুন তুমি পাণ্ডুপুত্র নও, এখানে শুধু তুমি পৃথার পুত্র। তোমার মধ্যে এখন পিতার লক্ষণ স্পষ্ট নয়, মাতার লক্ষণ স্পষ্ট। মধুসূদন সরস্বতীর টীকায় আমরা সেই পার্থ সম্বোধনের ব্যাখ্যা পাচ্ছি। আমরা স্মরণ করছি সেই সঙ্গে যে এই বিষাদই আমাদের প্রসাদে নিয়ে যাবে, প্রসাদের দ্বারে পৌঁছে দেবে এই বিষাদ। সেজন্য প্রসাদের ভিত্তি হচ্ছে বিষাদ। এই বিষাদ যদি না থাকতো তাহলে এই বিরাট আলো থেকে আমরা বঞ্চিত হতাম। ভগবান শ্রীকৃষ্ণের সাথে, পার্থের সাথে আমরা ঋণী এই পার্থ এবং শ্রীকৃষ্ণের কাছে, কারণ আমরা এই যে তত্ত্ব সেটি বুঝতেই পারতাম না। এবং আভূমি প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজের চরণকমলে, কারণ তার এই অসাধারণ আলোক ভিত্তিক যে প্রবন্ধ সেটি আমাদের একটি দিককে যেন উন্মোচিত করল। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.